জিরে টিরেগুলো তো ফেলবে। না, তোমার বাজার করতে হবে না, তুমি দাও আমাকে, দাও। না, আমার কাছে তো আমি রাখছি। পড়ে গেলে সব ছড়িয়ে যাবে। কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও। আমার দিচ্ছে না। যা, তেলটা ফাটাবে। দাও, ঢিপ করে একটা পিঠে দাও।
ফেটে গেলে তো একদম তোলা যাবে না।
কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও। ও ভাই, দেখো ঘরে মুতু করছে, মুতে মুতে জায়গাটা ভাসিয়েছি। ওই!
এই শোনা।
কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও। যারা যারা ওয়াচিং এ আছো ঝটপট করে জয়েন্ট হও। জয়েন্ট হয়ে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। যারা যারা ওয়াচিং এ আছো একটু ঝটপট করে জয়েন্ট হও। কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও। যারা যারা ওয়াচিং আছো একটু ঝটপট করে জয়েন্ট হও। যারা যারা ওয়াচিং আছো একটু ঝটপট করে জয়েন্ট হও। জয়েন্ট হয়ে প্লিজ জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও। যারা যারা ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও। যারা যারা প্লিজ জয়েন্ট হয়েছে একটুখানি কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। যারা যারা জয়েন্ট হয়েছে প্লিজ একটুখানি কমেন্ট করে জানাও সাউন্ড। কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন। সবাই যারা যারা প্লিজ কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার।
যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ একটুখানি কমেন্ট করো সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। কোথায় সবাই একটু জয়েন্ট হও প্লিজ। ম্যাগিগুলো সব নষ্ট করবি। এই অনেকে তো ওয়াচিং এ আছে, অনেকে জয়েন হয়েছে, প্লিজ একটু কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। 8 জন ওয়াচিং এ আছে, প্লিজ একটুখানি লাইক দাও। Hi. Hi, hello.
Hello.
Please একটা করে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো?
কেমন আছিস?
কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ, ভালো।
ভালো আছে?
হুম।
তুমি জানো?
হ্যাঁ, আচ্ছা টিভি।
না।
পজিটিভ।
হুম?
পজিটিভ।
হ্যাঁ, কে বকা দিচ্ছে?
কোথায়?
না না, আমি বকা দিচ্ছি না। বলো হাই।
হাই।
সবাই কেমন আছো?
কেমন আছে?
ঝটপট করে জয়েন্ট হও।
কারণ কারণ।
আমার ফোন।
এটা কাজ, এটা কাজ।
ওটা দিদুনের।
না, এটা কাজ।
আমার।
না, এটা কাজ।
আমার।
না, এটা।
এটা আমার হাত।
এটা কে? এটা কে?
ওটা আমার।
এটা কে? এটা কে?
এটা আমার।
এটা কে? এটা কে?
ওটা আমার।
না, এটা কে? এটা
আর তুমি এখানে বকো না, তুমি যাও ওখান থেকে যাও।
এটা কে? বল।
কোথায় সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট করার জন্য লাইভে এসেছি। তোমরা যদি কমেন্ট না করো কেউ লাইভে কি করবো বসে বলো? এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
এটা কি? এটা কি?
এটা কি? এটা কি?
বল, এটা কি বল?
এটা এমার্জেন্সি লাইট।
আমি এটা কি? এটা কি?
এটা জলের পট।
এটা কি? এটা কি?
এটা ফোন।
দাও ফোন।
যে দুজন দেখছো একটু কমেন্ট করো প্লিজ।
যারা যারা জয়েন্ট হয়ে আছে একটুখানি কমেন্ট করো প্লিজ। দিদুনের ফোনে নেট শেষ বাবাই। কোথায় সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
ছবি দিদি, ছবি।
দিদুনের ছবি তুলবে যাও। ইস, তোর ছবি তুলে দিই দে।
আমি কই আমি?
কেউ কমেন্ট করছো না, সামনে ক্যামেরা করে দিই, তখন তুই একা একা তুলতে পারবি। হ্যাঁ ও মা, ফোনে উল্টো পাল্টা ছবি তুলে ভর্তি করছে।
না, ছবি।
দেখ দেখ, উঠবো আমি? দিদুনের ছবি তুলবি যা। আমি কি উঠবো? এই দেখ বাবাই, ওটা কার ফোন? কার ফোন ওটা?
কে বল?
দিয়ার কাছে দিয়ে আসো।
না।
বাবা,
কি বল?
ফোনটা রেখে আসো।
ছবি।
ওই দেখ,
কোথায়?
ওই দেখ, ওই আসছে। ও বাবা, কি বড় বড় চোখ বের করছে। কেউ কমেন্ট করছো না, তাহলে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। এ বাবাই,
কি বল? বল।
এখানে উল্টো পাল্টা ছবি তুলছে, দিদুন না কিচ্ছু বলে না। এই, ফোন দে, দে, ফোন দে।
না। কি গাই গাই কি গাই কি গাই।
গু খা, গু খা। কোথায় সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, যারা যারা ওয়াচিং এ আছে একটু।
এই দেখো।
কেউ কমেন্ট করছো না যে বাই বাবা কি টিপে দিল বলতো?
হ্যাঁ।
বলো চিপস পিঠে।